আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে দেখাবো মনের মতো কিছু প্রোডাক্ট, কারণ কিছুদিন পরে পরে আমার আপুদের অনেক রিকোয়েস্ট কমেন্টে আসে, আর আমার নিজেরও ব্যক্তিগতভাবে ছোটোখাটো শৌখিন প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে আসলে ভালো লাগে, কারণ এই ধরনের ছোট প্রোডাক্টগুলো কিন্তু মেয়েরা আমরা বিশেষ করে অনেক বেশি খুঁজি যে কোথায় পাওয়া যাবে, কেমন কি দাম চলতেছে। তো সেটার ব্যাপারে আপডেট জানতে পারবেন আজকের ভিডিওতে। তবে ভিডিও শুরুতেই যে জিনিসটা বলছি সেটা হচ্ছে ভাইয়া শপে যারা আসতে চান মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে চলে আসবেন। ইমন এন্টারপ্রাইজ, দোকান দুটো মুখোমুখি, ৭৯/৮০ নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, ১৪ নম্বর গলি। কাউকে জিজ্ঞেস না করে নিউ সুপারের দ্বিতীয় তলায় এসে ১৪ নম্বর গলি খুঁজে বের করবেন, তাহলে উপরের দিকে তাকাইতে আসলেই হচ্ছে এই ধরনের ব্যানার আপনারা দেখতে পারবেন। সো ভাইয়াদের এখানে হচ্ছে দুটো মোবাইল নাম্বারের পাশাপাশি আমি একটা টিএনটি নাম্বার দিয়ে দিয়েছি। মোবাইল নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, অনলাইন কেনাকাটা এই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আসসালামু আলাইকুম জুবাইর ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আপু, আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো। তো জুবাইর ভাই, আজকে তো খুবই কিউট কিছু ছোটখাটো জিনিস রেখেছেন, কোনটা দিয়ে শুরু করতে চাচ্ছেন?
আপু আগে এটা দিয়ে শুরু করি, কারণ এটা কিন্তু অনেক আপুদের পছন্দের, চাহিদা সম্পূর্ণ।
হুম হুম চাহিদা সম্পন্ন।
এটা মাঝখানে ছিল না।
এটা হচ্ছে যে মর্কল্যান্ড কোম্পানির
মোরগ্ল্যান্ড কোম্পানির হচ্ছে আপনার অয়েল পট মাঝখানে ছিল না, বাট এটা এখন নতুন করে আবার আসছে আপু।
অয়েল পট, মানে ওকে ফাইন।
তো এটা আপু সবার ছোটোটা দাম আপনার ইয়া হচ্ছে না, এটা হলো 350 ml, অথবা আমরা 400 ml বলি, 400 মুখে মুখে হিসাব করে 400 mlটা।
500 ml, 350 ml। আচ্ছা, 350-ই ধরি।
যে এটা কিন্তু কালার চেঞ্জ, কালো হবে না, নষ্ট হবে না, যেরকম আছে ঠিক এরকমই থাকবে আপু।
ওকে,
350 ml, এটা দাম হচ্ছে আপু মাত্র 800 টাকা আপু, মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা, চমৎকার। তারপরে এটা কি 500 ml?
এটা হচ্ছে আপু 500 mlটা, 500 mlটার দাম হচ্ছে আপু মাত্র 900 টাকা, মাত্র 900 টাকা।
হ্যাঁ, 900 টাকা, 500 ml। আচ্ছা, তারপরের সাইজটা 750 ml,
তারপর হচ্ছে 750 ml আপু, 750 ml, এটা দাম হচ্ছে আপু মাত্র 1000 টাকা।
মাত্র 1000 টাকা।
জি, সবচেয়ে বিগ সাইজ আপু, এটার দাম হচ্ছে 1 লিটার, মাত্র 1250 টাকা, মাত্র 1250 টাকা।
আর যেটা সবচেয়ে বড় 1 লিটার সাইজ, হ্যাঁ, 1250 টাকা। আচ্ছা, এর পাশাপাশি যেটা হচ্ছে আমাদের চাইনিজ অয়েল পট, Chinese oil pot.
জি, এটা তো আপু সবাই সুপরিচিত এর সাথে, যে এটা আপনার ছাঁকনি দেওয়া আছে, প্লাস হচ্ছে এটা আমরা তেল ছাঁকনি হিসাবে সবাই চিনি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ
সাইজ আপু আগে দুইটা আসতো, একটা হচ্ছে আসতো আপনার 700 ml, একটা আসতো 500 ml, but এখন নতুন আরেকটা সাইজ আসছে আপু 350 ml আপু।
হ্যাঁ, 500 ml, 350। আচ্ছা আচ্ছা, এত এত কিউট।
এটা কিউট দেখেন, অনেক কিউট।
আচ্ছা, একটু হ্যাঁ রয়ে গেছে, হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, ইয়েস,
অনেকে আছে না যে আমি তেলটা ভাজলাম, আমি পুরোটা মিলালাম না একসাথে, আমি এটা আলাদা রেখে দিলাম, আলাদা রেখে দিয়ে আপনি বড়টা নতুন ফ্রেশ তেল নিলেন, আবার ভাজার সময় আবার এই তেলটা আপনি আলাদা করে নিয়ে নিলেন আপু।
হ্যাঁ। বা ঘরে অনেকে আছে দুই ধরনের তেল ইউজ করে, সর্ষের তেল আবার সয়াবিন তেল।
জি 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 জি, এটাও আপু 304 গ্রেডের কিন্তু, যেটা আপনার 350 ml, এটার দাম হচ্ছে আপু মাত্র 350 টাকা।
ওকে, 350, 500 ml, আর যেটা 750 ml
যেটা হচ্ছে আপু 500 ml, এটা 450 টাকা। যেটা হচ্ছে বড় 750 ml, এটা হচ্ছে মাত্র 550 টাকা আপু। জি,
550 টাকা। আর এখন আবার নতুন অয়েল পট আসছে নাকি?
না না না, এটা ম্যাজিক,
তাহলে এটা কি, এটা কি, এটা দিয়ে কি করব?
এই ভদ্রলোক নিয়ে আসছে, এই যে দেখেন
এই ভদ্রলোক নিয়ে আসছেন, এটা কি?
এটা হলো মেজারমেন্ট
মগ,
আচ্ছা, মানে ঢাকনা সহ, আবার যদি চাই এটার মধ্যে অয়েল রাখতে পারবো?
মগ ঢাকনা সহ। হ্যাঁ হ্যাঁ,
এটা তেল হিসাবে ইউজ করতে পারবেন, বা অনেকে যারা যে কেক পুডিং বানান না, ওই মিষ্টি শিরা জাতীয় যে খাবারগুলো ওগুলো ইউজ করতে পারবেন।
হ্যাঁ
বা চায়ের পট হিসাবেও এটা ব্যবহার করা
হ্যাঁ, ও চমৎকার।
এটা আপনি চুলায় দিয়ে চা বানায় আবার ডাইরেক্ট আপনি টেবিলে নিয়ে আসতে পারবেন,
যাবে টেবিলে সার্ভের জন্য।
ওকে,
এবং মেজারমেন্ট মগ হিসাবে এটা ইউজ করতে পারবেন। দোনো এই যে দেখেন দেওয়া আছে, জি, এবং দোনো পাশে দেওয়া আছে।
হ্যাঁ, একসাথে সব কাজ হবে আর কি। ওকে, তো এটার মধ্যে, হ্যাঁ, এটার মধ্যে যেটা লেখা আছে 550 ml, এই সাইজের দাম কত?
550 ml আপু। এটা হচ্ছে আপু মাত্র 950 টাকা, মাত্র 950 টাকা।
950। আর এটার মধ্যে যেটা 900 ml মানে 1 লিটার, আসলে 900 ml অনেক নিচে লেখা, এটা কত?
এটা 1 লিটার, জি। এটা দেখেন, এটা হাতের না অনেক হেভি কিন্তু, অনেক হেভি এবং সম্পূর্ণ এসএসএর।
হ্যাঁ, অনেক হেভি। ইয়েস,
কখনো কালার চেঞ্জ, কালো হলে মরিচা পড়লে ফেরত।
ওকে, এটার দাম পড়ছে
এটা একসাথে অনেকগুলো কাজ করা যায় আপু। এটা হচ্ছে আপু মাত্র 1150 টাকা, 1150 টাকা।
1150। আর এরপরে যে কিউট গ্লাসের, আমার কাছে না গ্লাসের অয়েল পট খুবই ভালো লাগে, আর এই ডিজাইনটা কিন্তু আমাদের খুব মানে, হ্যাঁ, মানে আপনার বারবার খোলা আটকানো এই ঝামেলা নেই।
এটা কিন্তু একেবারে অটোমেটিক আপু। এবং আরেকটা কথা বলে দেই, অনেকে মনে করেন যে ভাই এখানে ঢাললাম তেলটা মনে হয় চুয়ায় এখান দিয়ে পড়তে থাকবে।
হ্যাঁ হ্যাঁ, না ওরকম না,
অ্যাকচুয়ালি এটা পড়বে না, কারণ এটা তেলটা পড়বে যে এটার ভিতরে, এটা ভিতরে পড়বে, আবার ওই যে ছোট্ট ফাঁকা আছে, এই ফাঁকা দিয়ে তেলটা এটার ভিতরে আবার আইসা পড়বে, বোতল আবার আইসা পড়বে আপু।
হ্যাঁ হ্যাঁ, আবার ভেতরেই যাবে, চমৎকার। ওকে,
যার কারণে পোকামাকড় ধরবে না, তেলা পোকা বাচ্চাটা ঢোকার কোনো ভয় নাই আপু।
আচ্ছা, তো এটা কতটুকু পরিমাণ, এটার দাম পড়ছে 650।
এটা হচ্ছে আপু 500 ml, এটা হচ্ছে মাত্র 650 টাকা, 650 টাকা।
আর অত্যাধুনিক একটা গ্লাসের
একেবারে নিউ একটা মডেল আসছে আপনার রোজ গোল্ড, দেখেন
গোল্ডেন। আরো একটা জিনিস দেখেন, এটার নিচে কিন্তু নন স্লিপ ম্যাট দেওয়া আছে, যেন কিচেনে রাখলে টাইলসের উপরে যেন
সিলিকন দেওয়া আছে, জি জি জি,
আর এটার উপরের কালারটা
পিছলে না যায়।
না নড়ে,
হলো রোজ গোল্ড।
হ্যাঁ, এটা হচ্ছে পলি দেওয়া আছে, রোজ গোল্ড কালার, চমৎকার।
এই যে এটা কিন্তু রোজ খুবই সুন্দর।
হ্যাঁ, গোল্ডেন কালার,
চাইলে আপনি অয়েল হিসাব, অয়েল পট হিসেবে ইউজ করতে পারবেন, টিপট হিসেবে ইউজ করতে পারবেন, বা আপনার দুধ, অনেক সময় যে আমরা রং চা দেই, সাথে দুধটা আপনি ডাইনিং মিল্ক প্যাড ইউজ করতে পারবেন।
টিপট হিসেবে ইউজ করতে পারবেন, দুইজনের সংসার। হ্যাঁ, আচ্ছা, মিল্ক পট হিসেবে ইউজ করা যাবে।
আবার চাইলে মানে আদার্স সংসার টুকিটাকি কাজগুলো থাকে পারবেনই, বা দুজনে একটু বারান্দায় বসলেন, চাইলে আপনি জুসও দিতে পারবেন, জুস ট্যাঙ্ক সর্ব যাই বলেন ওটা ইউজ করা যায় আপু, জি।
হ্যাঁ, অয়েল পট হিসেবে তো পারবেনই। আচ্ছা, চা খাইতে মন চাইলে এটা রাধাও যাইবা, আমার যতটুকু জানি এটা চুলায়, হ্যাঁ, মানে এটা হিট প্রুফ।
এবং এটা সুন্দর একটা মুখ লাগানো আছে এরকম ভাবে, এই যে দেখেন আপু, এটা হচ্ছে মাত্র 1050 টাকা আপু, মাত্র 1050, 1 লিটার সাইজ।
আচ্ছা, এটার দাম 1050, 1 লিটার সাইজ।
বাট এটা আরেকটা কালার আছে এসএস কালার, এটা কিন্তু গ্রিপ ছাড়া আপু, এটা হচ্ছে মাত্র 950 টাকা, জি।
আচ্ছা, এটারই আরেকটা আছে। হ্যাঁ, এটা গ্রেপ ছাড়া, 950। ওকে, আর এরপরে আরেকটা কিউট, এটা মনে হয় ফাইবার নাকি গ্লাস?
এটা হচ্ছে একেবারে না, এটা গ্লাস, এটা একেবারে ভাইরাল আপু একটা, মানে এটা অনলাইন এনে সবচেয়ে বেস্ট কোয়ালিটি এটা আর কি।
এটাও গ্লাস, চমৎকার, বাহ, কাঁপানো। এটারও সিলিকন ম্যাট আছে, উপরে এয়ারটাইট ঢাকনা আছে।
এটা সিলিকন ম্যাট আছে, হ্যাঁ।
এখানে এই জিনিসটা সবচেয়ে সুন্দর, যে এই যে ছুটে যাবে না।
আবার ঢাকনাটা এই যে দেখেন, এই ঢাকনাটা এখান থেকে খুললেন, হ্যাঁ, এই যে খুললেন, এই যে এখানে দিয়ে রাখবেন, এই যে দেখছেন, দেখছেন, এখানে দিয়ে রাখবেন।
হ্যাঁ, এটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। আরে আল্লাহ রে, এত কুদরতি, চমৎকার,
আবার যখন লাগাবেন সুন্দরভাবে এই যে লাগাই দিলেন।
অসাধারণ। এটা কি 1 লিটার সাইজ?
এটা আপু 800 ml, না সরি এই পর্যন্ত 550 ml, এখানে ওটা 800 ml এসে পড়বে।
800 ml। এটার দাম আচ্ছা, ধরি আমরা এখানে 550 ওরা লিখে দিছে, আমরা সেইটাই বললাম, সমস্যা নেই।
এটা হচ্ছে আপু মাত্র 1050 টাকা। জি, এটা হচ্ছে মাত্র 1050 টাকা আপু। জি, এরপরে এটা অনেক কিন্তু প্লাস্টিক, কিন্তু কাচের, এটা কিন্তু কাচের।
1050, ঠিক আছে। আচ্ছা, সামনে যে একটা আছে কিউট কাচের, হ্যাঁ হ্যাঁ, এটার দাম
এটা আপনার 350 ml, এটা হচ্ছে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা।
600 টাকা। আর আমাদের সর্বপ্রথম, মানে প্রথম বলতে অনেক শুরু থেকে এখনো সবাই পছন্দ করে,
এ ভাইরাল, একে সবাই পছন্দ করে। এবং এটা কিন্তু আপু কয়েকটা ভেরিয়েশন আছে, এটা কিন্তু এক নাম্বারটা।
হ্যাঁ, গ্লাস, শুধু গ্লাসের আছে, শুধু স্টিল আছে, হ্যাঁ।
একটা কিভাবে বুঝবেন, এটা কিন্তু এখানে ফাঁকা দেওয়া আছে প্লাস মেজারমেন্ট সহকারে। এটা অরিজিনালটা আপু। ছোট যেটা 260 ml, এটা হচ্ছে 350 টাকা।
আর এটা
যেটা হচ্ছে বড় 500 ml, এটা মাত্র 450 টাকা আপু।
450 টাকা।
জি,
পাশে স্পুন রাখার যেটা রাখলেন,
এটা কিন্তু আপু অনেক হেভি এসএসের, হাতে নিয়ে দেখেন একটু।
হ্যাঁ, দুই পাটের,
এবং এই প্রথম মনে হয় নিচে ট্রে সহ আসলো এসএসের স্পুন বক্স।
হ্যাঁ।
জি, এটা হচ্ছে আপু মাত্র 1250 টাকা।
এত বড় বড় সাইজের এগুলা নেপথলিন।
আপু এত বড় সাইজ বলতে আমরা ন্যাপথলিন সবাই কিনি কম বেশি, বাট কাপড়ে দিলে কি হয়, দেশিগুলো আমাদের লোকাল যে ন্যাপথলিনটা 50-60 টাকা দামের আমরা কিনি, ছোট প্যাকেট কিনি আমরা 100 টাকা দিয়া, বাট ওটা আপনার কাপড়ের গুণগত মান নষ্ট করে ফেলে, বা অনেক সময় রান্নাঘরে দিলে ওটা অতটা গন্ধ হয় না, তেলা পোকাটা যায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওকে। গন্ধটা ছড়ায় না, তেলাপোকা টের পায় না।
বাট এটা কিন্তু আপু দেশি না,
আচ্ছা, থাইল্যান্ডের, থাইল্যান্ডের,
এই যে দেখেন, ঠিক আছে, এটা অরিজিনাল থাইল্যান্ডে, যে দেখেন, ঠিক আছে, এখানে সম্ভবত লেখা আছে, এই যে দেখছেন, সম্পূর্ণ থাইল্যান্ডের এটা আপু।
এটা থাইল্যান্ডের ভাষাই আছে। আচ্ছা, পিঁপড়া তেলাপোকা সবই যাবে। হ্যাঁ, থাইল্যান্ডের ভাষা এগুলো। আচ্ছা, তো এইটায় কতটুকু, মানে এটার প্রাইস কত?
আপু এটা হচ্ছে 800 গ্রাম, এখানে 800 গ্রাম আছে, এক প্যাকেট 800 গ্রাম আছে।
400 গ্রাম না 800? 800 গ্রাম। আর এটাও 800 গ্রাম।
এটা কিন্তু অনেক গন্ধ আপু, কাপড় গুণগত মান ঠিক রাখবে, প্লাস আপনার রান্নাঘরে একটা দিয়ে দেন, কিচেনে দেন, ওয়াশরুমে দিয়ে দেন, জি দূর হবে।
800 গ্রামের দাম? হুম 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 ওয়াশরুমে দিয়ে দেন, বাজে গন্ধটা দূর হবে। হ্যাঁ, এবং অনেক দিন থাকবে একটা জিনিস।
তো এটা জি জি, এটা আপু এখানে 800 গ্রাম আছে, মাত্র 650 টাকা।
হ্যাঁ, 650, তার মানে 800 গ্রাম মাত্র 650।
800 গ্রাম
যেখানে আমরা এইটুকু এইটুক পোটলা কিনি 50 টাকা 100 টাকা, তো সেই হিসাবে অনেক।
650, 100 টাকা দিয়া। আর এইটার বলে এত বড় একটা কাজ কি, এত বড় একটা কাজ হচ্ছে
হ্যাঁ, ওই যে ওয়াশিং মেশিনের বেসিন টেসিন বা ইসে দিয়ে দেওয়া।
এটা আপনি সুকেসের ভিতরে কাপড় দেওয়া লাগবে না,
আর আরো একটা জিনিস এই যে দেখেন, চাইলে এই ধরনের, মানে অ্যাকচুয়ালি এটা ইউজ হয় কমার্শিয়াল মার্কেটের যে ছেলেদের ওয়াশরুমে ওইখানে ইউজ হয়।
কমনগুলোতে দেওয়া যায়। জি জি জি
আমরা চাইলে কিন্তু বেসিনে দিয়ে রাখতে পারি, বেসিনের কর্নারে রাখতে পারি, ওয়াশরুমের যে কোনো একটা কর্নারে একটা কাপড়েও যদি এয়ার ফ্রেশনারের মতো বেঁধে রাখেন তাও হবে, মানে বিভিন্ন কাজ হবে।
জি জি। এবং এটা আপনার ডয়ারটা খুলে একটা এক কোণে রেখে দিবেন, পুরো ডয়ার গ্রান হয়ে যাবে।
এক বছর এক বছর যাবে।
বা আপনার সুকেসটা খুইলা একটা ডয়ারে একটা রেখে দিবেন এক কোনায়, পুরো ডয়ার গ্রান হয়ে যাবে।
হ্যাঁ, পুরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ওকে।
ঠিক আছে, এই দেখেন থাইল্যান্ড এখানে লেখা আছে, এই যে থাইল্যান্ড, ঠিক আছে।
তো এইটা 800, এটা কত?
এটা হচ্ছে বড় সাইজ 800 ml, দাম আপু সেমি 650 টাকা, 650।
600, ঠিক আছে, 650। আচ্ছা, সিজার দেখতে পাচ্ছি দুইটা সাইজ।
এটা পরে আসি আপু, কারণ এটা একটা স্পেশাল আইটেম, আমি এটা বুঝাই বলতেছি আপনাকে।
আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আগে হচ্ছে হেড টাওয়াল, এটা আমরা এর আগেও দিছিলাম। এই যে দেখেন, এটা একদম বাসা বাচ্চা থেকে শুরু করে নিয়ে আপনার বড় পর্যন্ত সবারই এটা প্রয়োজন হয়, সবাই এটা ইউজ করা হয় আপু।
সবাই ইউজ করতে ইউজ।
দাম বরাবর মধ্যে 250 টাকা, কালার থাকবে তিনটা কালার, ঠিক আছে?
আচ্ছা, তিনটা কালার, ঠিক আছে।
জি, মাত্র 250 টাকা। এটা হচ্ছে বাবুদের গরম পানি সেক দেওয়া, বা তাদের মাথা তো গরম থাকে অনেক সময়, বড় পুরো মাথা শেক দিয়ে দিবেন বাবুদের জন্য, এটা ওরা পারবেন।
তারপরে <laughs> বড়রাও চাইলে পারবেন। অনেক সময় আমরা ট্রাভেলে যাই তো বড় বড় ব্যাগ নিতে পারি না, একটু ব্যথা পাওয়া বা একটু করা, হ্যাঁ হ্যাঁ, হাঁটুতে ব্যথা বা ইয়াতে ব্যথা, হাতের গিরায় ব্যথা, ইসে কবজিতে, ওগুলার জন্য
জি জি, অনেক সময় এই যে মুরব্বি থাকে না, মুরব্বি অনেক সময় ট্রাভেলে গেলেন, জি ভিতরে, হ্যাঁ সব জায়গায় দিতে পারবেন। দাম হচ্ছে মাত্র 150 টাকা, মাত্র 150 টাকা।
150। Okay fine.
আর এটা কি জানেন,
এটা আমার কাছে তো খুন্তি মনে হয়েছে, এটা দিয়ে ওই যে আমার কাছে মনে হয়েছে কি এটা দিয়ে ভাত নাড়াচাড়ার চেয়ে বেশি হচ্ছে আটা গোলানোর সময় যে নাড়াচাড়াটা ওইটা।
মাথায় বাড়ি,
তাহলে আর কি কাপড় চোপড় নাড়াচাড়া?
এটা মূলত জুতা আটকানোর জন্য আপু। মামা দেখা দেন তো,
ওমা কি বলে, বলে কি জুতা আটকানো।
একটু আমি
আমি এটা একবার আইডিয়া করছিলাম, আবার এটা বলি নাই কেন জানেন?
না না আমি বলি, এটা হলো শু বা কেটস অনেক সময় অনেক টাইট হয় না, গোড়ালিতে দিয়ে চাপ দিবেন, খুব সহজে এটা আপনি ইয়ে করতে পারবেন।
এটা আমি বলতে চাইছিলাম, কিন্তু আবার মনে হলো কাঠের বলে যদি বোকা হয়ে যায়, এই কারণে বলি নাই। একবার মনে হচ্ছিল যে এরকম কেন হবে খুন্তি।
শু ফিটিং বলে এটাকে আর কি,
হ্যাঁ, তো শু ফিটিং এত সুন্দর কাঠের আসছে, বাপ রে বাপ।
দুইটা অগরে দিয়ে দেন ওই দোকানে। এই জি, এটা আপু ম্যাক্সিমাম চায়নাগুলো তো, চায়না চ্যানেলগুলোতে অ্যাড দেয় ওরা শু আটকানোর জন্য।
যাই হোক, হ্যাঁ হ্যাঁ,
এটা আমাদের এখানে আসা পড়ছে।
এটা মনে হয় ওই যে একটু দাঁড়িয়েও আপনি চাইলে শু পরতে পারবেন।
দাঁড়াই তো করার জন্য
যাদের কোমরে ব্যথা, বসতে পারে না, তখন তো উঁচা নিচে হইতে হয়, তাদের জন্য।
হ্যাঁ, ইয়েস, কারণ নর্মালি আমরা শু কিনলে যে প্লাস্টিকের গুলো পাই ওইটা তো বৈশা করতে হয়,
বৈশাখ
জি, এটা দাঁড়াই আপনি করতে, বসার কোনো প্রয়োজন নাই।
এটা দাঁড়িয়ে করা যায়। ওকে ফাইন, ঠিক আছে।
মাত্র 150 টাকা আপু।
আর এরপরে over the door hanger.
এটা হচ্ছে সবার ঘরে লাগে আপু। এটার মানে আপনি ছিদ্রি করতে হবে না, আপনার দরজা নষ্ট হবে না, যা শুধু এখানে শুধু এভাবে বসায় দিবেন, বসায় দিবেন।
হ্যাঁ, ইয়েস, বাড়িওয়ালাদের সাথে কোনো দুঃসম্পর্ক হবে না।
এটা আপনার কালার চেঞ্জ কালো হবে না, যেহেতু এমনিতেই কালো, কফি কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আর একটা, হ্যাঁ, 550।
সাইজ আপু দুইটা, এটা হচ্ছে বড় সাইজ মাত্র 650 টাকা, যেটা হচ্ছে ছোট সাইজ মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। আর এই দুটো কিচেন হ্যাঙ্গার রাখছি আপু, এটা আমরা আগেও ভিডিওতে দিয়েছিলাম, সবাই অনেকে ই করছে এটা।
চমৎকার। হ্যাঁ হ্যাঁ, চামচ খুন্তি ইটি সব রাখা যাবে।
জি, এখানে আমরা চামচ, খুন্তি, ফ্রাই প্যান, আদার্স সবারই রাখতে পারবেন এটার ভিতরে আপনি।
ইয়েস,
যেটা বড় সাইজ এটা হচ্ছে আপু 250 টাকা, যেটা হচ্ছে ছোট সাইজ এটা মাত্র 150 টাকা আপু।
ওকে, হ্যাঁ। আচ্ছা, এটাই হুক কয়টা আর বড়টায় হুক কয়টা?
এটা হচ্ছে 1 2 3 4 5 6 7 8, বড় হচ্ছে 10টা, বড় হচ্ছে 10টা।
8 হুক। আচ্ছা, বড়টায় 10টা, দুইটা বেশি, ঠিক আছে।
জি, আর এই যে এটা যেটা রাখছি আমরা, এই কেচিটা মূলত আমরা অনেক কেচি বুঝতে ইউজ করছি আপু বাসা বাড়িতে।
হুম হুম, আমি নিজে ইউজ করি এটা।
আচ্ছা, আমরা অনেক কেচি ইউজ করছি না, তো আমি বলবো এই একটা কেচি ইউজ করেন, ইনশাআল্লাহ আপনার ধারণা চেঞ্জ হয়ে যাবে কেচির ভিতরে, যে কেচি এত ভালো হইতে পারে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা কিন্তু দেখতে কিন্তু মোটা না, বাট কাজ কিন্তু খুব সুন্দর হয়।
হ্যাঁ, কাজ অনেক ভালো। হ্যাঁ হ্যাঁ,
যে কথা ছোট মোটা ঝাল বেশি, তো এই জন্যই হচ্ছে আর কি। এটা দেখেন সম্পূর্ণ গোল্ডেন কাজ করা, অনেকটা পিতলের মতো।
হুম, থাইল্যান্ডের।
এবং এখানে দেখেন লেখা আছে আপু, এই
হুম হুম,
যে made in Japan, made in Japanese.
আচ্ছা, ও এটা Japan, ঠিক আছে।
এই যে দেখেন, মানে খুবই ধার। আপনি বড় বড় মাছে কাটা কাটেন, মাছ কাটেন, মুরগি কাটেন, কাঁচামরিচ, ধনিয়া পাতা, শাকসবজি কাটেন, দেখেন খুবই সুন্দর কেচিটা কিন্তু আপু।
হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এবং যারা টেলার্সে কাজ করেন টুকটাক বা বাসায় একটু কাগজপত্র কাটেন না, অনেকে
ছোটখাটো কাজে লাগে, ছোটখাটো।
কাগজ কাটতে পারেন, প্যাকেট কাটতে পারেন,
হ্যাঁ হ্যাঁ,
ফুল টুল বানান,
সবই কিচেনের অনেক কাজে।
এভরিথিং এভরিথিং।
হ্যাঁ,
সব কাজই করতে পারবেন আপু। এটা সাইজ হচ্ছে দুইটা সাইজ।
আচ্ছা, বড় সাইজটা কত আর ছোটটা কত?
এটা বড়টা হচ্ছে আপু এটা হচ্ছে মাত্র 350 টাকা, মাত্র 350 টাকা আপু।
আচ্ছা ছোটটা, আচ্ছা আপনার হাতে বড়টা, ওকে, আর ছোটটা 280 টাকা।
এটা মাত্র 280 টাকা আপু, 280 টাকা।
তো আমরা এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কিভাবে কিনতে পারি?
আমাদের আপু তো অ্যাড্রেসটা হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, ৭৯-৮০ নম্বর দোকান, ঢাকা নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, 14 নম্বর গলি।
হুম হুম
দুইটা হচ্ছে হোয়াটসঅ্যাপ ইমন নাম্বার দেওয়া থাকবে, তিনটি নাম্বার দেওয়া থাকবে।
হুম
যারা অবশ্যই এসে কেনাকাটা করবেন তারা নিউ মার্কেট এর ভিতরে ঢুকে আমাদের তিনটিতে ফোন দিবেন, আমাদের লোক যে আপনাকে লোকেশন অনুযায়ী নিয়ে আসবে।
জি
আর যারা হচ্ছে ঘরে বসে কেনাকাটা করবেন তারা মাত্র 200 টাকা অ্যাডভান্স করবেন, যে কোনো প্রোডাক্ট স্ক্রিনশট দিয়ে রেখে দিবেন, আমাদেরকে ছবি পাঠাবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ওখানে পে করে দিবেন ইনশাআল্লাহ।
হুম ওকে, অসংখ্য ধন্যবাদ ভাইয়া, দেখাবে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।